জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা। তো আগামী সাতই নভেম্বর আমাদের মায়ের পুজো। তো আমি চাইবো আমাদের তরফ থেকে, কমিটির তরফ থেকে আপনারা সবাই আসবেন, মায়ের আশীর্বাদে কৃপা বর্ষিত হবেন। আর সবাই আসবেন, দেখা হবে সবার সঙ্গে। জয় মা।
মায়ের পুজো কটা থেকে শুরু হচ্ছে আগামী শুক্রবার, কটা নাগাদ থেকে?
আগামী শুক্রবার সকাল ছটা থেকে মিষ্টান্ন ভোগ, যা যে যা ভোগ আনবে সব একদম নিবেদন শুরু হয়ে যাবে। রাত্রি নয়টার পরে আমাদের ঘট বসবে, সাড়ে নটা থেকে দশটা এর মধ্যে, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে পুজোয় বসবে।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও অপেক্ষা করব আপনার সেই আরতি দেখার জন্যে। আমরা সত্যি মুগ্ধ হয়ে যাই আপনার আরতি যতবার দেখি, মাকে দেখে আমরা যতটা মুগ্ধ হই, মায়ের পুজো আপনি এত সুন্দরভাবে করেন, সত্যি মায়ের কৃপা না থাকলে কিন্তু এটা কখনোই হয় না। আর আপনার মুখ থেকে এই কথাটা শোনার জন্যই এত দূরে এসেছি। দয়া করে আরেকবার এই কথাটি বলবেন, আমার মা সবার মা বললাম মা।
জয় মা, আমার মা, সবার মা, জয় জয় মা।
জয় মা।